কারণ আমি এটা একদম নতুন, গতকালকে রাত্রে না ঘুমায় বানাইছি, আপনাদের এখানে প্রথম গাইছি।
মস্ত বড় জ্ঞানী হতে পারো, হেদায়েতের মালিক কিন্তু আল্লাহ। দৌলতের কর্তা হতে পারো, হেদায়েতের মালিক কিন্তু আল্লাহ। জ্ঞানী হওয়ার কারণে যদি অহংকারী হও, আল্লাহ তাআলার কাছে কোনো জ্ঞানী তুমি নও। ইবলিসেরই কাছে ছিল জ্ঞানেরও ভান্ডার, লানতেরও তখতা গলায় দিল অহংকার। মঞ্চে কখনো মাইক পেয়ে গেলে হুশ যদি না রয়, মনে জ্ঞানীর জুতা পিটা হয় মুরব্বীরা কয়। আবু জাহেলেও জ্ঞানী ছিল ভাই অন্ধকারের যুগে, এমন অনেক জ্ঞানী দেখা যায় অহমিকা রোগে ভুগে। জ্ঞানী হওয়ার কারণে যদি অহংকারী হও, আল্লাহ তাআলার কাছে কোনো জ্ঞানী তুমি নও। ইবলিসেরই কাছে ছিল জ্ঞানের ভান্ডার, লানতেরও তখতা গলায় দিল অহংকার। মঞ্চে কখনো মাইক পেয়ে গেলে হুশ যদি না রয়, এমন জ্ঞানের জুতা পিটা হয় মুরব্বীরা কয়। আবু জাহেলেও জ্ঞানী ছিল ভাই অহংকারের যুগে, এমন অনেক জ্ঞানী দেখা যায় অহমিকা রোগে ভুগে। তওবা করে দুহাত তুলে অহমিকা রোগ ছাড়ো, হেদায়েতের মালিক কিন্তু আল্লাহ, হেদায়েতের মালিক কিন্তু আল্লাহ। স্বর্গ করতে চেয়েছিল কারুন নমরুদ, স্বর্গে ওঠার আগেই তার ধরল জমরুদ। ঠিক না? স্বর্গ করতে চেয়েছিল কারুন নমরুদ, স্বর্গে ওঠার আগেই তারে ধরল রে জমরুদ। ফেরাউনেও সারা জীবন খোদায় দাবি করে, নীল নদেরই পানির চাপায় গেল সে তো মরে। অহংকারে ডুবিয়ে দিয়েছে কত শত জ্ঞানী মানুষ, জুতার ঢিলেই লজ্জায় মরে জর্জ ডাব্লিউ বুশ। জ্ঞানের ভারে নাস্তিক হয়ে কেউ করে ঘেউ ঘেউ, বিতাড়িত তাসলিমা নাসরিন জুতা পিটা হলো সেও। ঠিক না? মনের সকল জায়গা থেকে বড় মনে করা ছাড়ো, হেদায়েতের মালিক কিন্তু আল্লাহ। সবাই হেদায়েতের মালিক কিন্তু আল্লাহ। এখন এই লাইনগুলা, এগুলো আমাদের কওমি মাদ্রাসা ছাত্রদের জন্য, যারা নতুন ফেসবুক শিখেছে তারা আলেমদেরকে ভুল ধরতে দেখছি ইদানিং খুব বেশি। বাবার বয়সে আলেমদেরকে ভুল ধরে। আল্লাহ তাআলা আমাদেরকে বাবার বয়সে আলেমদেরকে ভুল ধরা থেকে বিরত থাকার তৌফিক দান করুন। পারবো না ইনশাআল্লাহ। জ্ঞানী গুণীর কদর আজকে নাই বললেই চলে, কচি কাঁচা পোলা পানেও কে গুণী বিরুদ্ধ বলে। চার পাঁচটা বই পড়লেই নিজের ভাবে সেরা, তাওরা ফারেক না হয়ে সে আলেমকে করে জেরা। নাস্তা নাবুদ ফেসবুকে হয় বাবার বয়সী আলেম, তোকেও বুড়ো হতে হবে মনে রাখিস ওরে আলেম। শিক্ষক হলো সেরা পৃথিবীর বাবার সমতুল্য, ধরি তোর করিস না তাকে তুচ্ছ তাচ্ছিল্য, জানার চাইতে মানার মাদ্দা সবাই আঁকড়ে ধরো। হেদায়েতের মালিক কিন্তু আল্লাহ, সবাই হেদায়েতের মালিক কিন্তু আল্লাহ।